গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার, তো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি।
গুড মর্নিং সকলকে।
এখন 7:30 বাজে।
Good morning.
এখন আমরা যাচ্ছি একটা বিশেষ একটা কাজে। কোথায় যাচ্ছি পুরোটা দেখতে থাকো, আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ, অবশ্যই বলতে পারি তোমাদেরও খুব আনন্দ হবে আমাদের যেখানে যাচ্ছি সেখানে দেখে, আর যার জন্য যাচ্ছি তাকেও দেখে। তো চলো দেখতে থাকো। তো বেরিয়ে গেছি আমরা, অনেক দিন পরে আমরা টোটো করে স্টেশন যাচ্ছি। সবসময় তো গাড়ি করেই যাওয়া হয়, তো টোটো করে এখন স্টেশন যাচ্ছি।
আজকে টোটোতে উঠেছি অনেকদিন পর, বেশিরভাগ টোটো গাড়ি নিয়ে সবসময় যাওয়া হয়।
টিকিট কেটে ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি।
ট্রেনটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
ট্রেন ঢুকছে।
এই জাস্ট ট্রেনে উঠলাম, ট্রেন আধ ঘন্টা লেট ছিল, এই ট্রেনে উঠলাম, এখন এই ট্রেন ছাড়লো। এবার নামবো, এসে গেছি আমরা। আমরা চাঁদপাড়া স্টেশনে নেমে গেছি। আমরা তো দমদমে থাকি, এখানটা বেশ একটা মানে একটু গ্রাম গ্রাম টাইপের ফিল হচ্ছে, ভালো লাগছে বেশ। আর রোদটা উঠেছে আজকে মারাত্মক। আমি মানে ভালো হয়েছে একদিকে, কেন বৃষ্টি হলে মানে মেচাকার অবস্থা। তো চলো এবার অটো করে না টোটো করে যেতে হবে, এখানে জিজ্ঞাসা করতে হবে। আমরা টোটোতে উঠে গেছি, এবার স্কুলে যাচ্ছি।
এখানে পাওয়া যাবে। কত সুন্দর বাজার,
দেখো বাজারগুলো কত সুন্দর।
হালকা টেনশন মুখের মধ্যে, হালকা হালকা টেনশন।
তা আমরা দেখালাম, দেখলে যে স্কুলের সামনে এসে গেছি, চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি স্কুল। তো স্কুলের ভেতরে ঢুকছি আমরা। একটা ম্যাচ প্র্যাকটিস করছে কিঞ্জল। ছেলেটি under 17, Kinjal under 14, only practice match.
अभी मजा आएगा ना भिड़ो।
থেকে ব্যাস করি এবং ফুলের স্তবকে করে দিচ্ছি। এরপরে।
এই মুহূর্তে সেই শুভক্ষণ, চাঁদপাড়া বাণী বিদ্যাপীঠের আরো একটি গৌরবময় মুহূর্ত, বনগাঁ সাব ডিভিশনের আরো একটি গৌরবময় মুহূর্ত, আমাদের সকলের আদরের অত্যন্ত শ্রদ্ধেয় মাননীয় সম্পাদিকা শ্রীমতী অনিমা মণ্ডলের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উত্তর 24 পরগনা জেলার দাবা প্রতিযোগিতা শুরু হচ্ছে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
তো এই চাঁদপাড়ায় এসে রিম্পি এখন কটা বাজে? 12টা বাজে। ছেলেকে কম্পিটিশানে বসিয়ে দিয়ে এলাম। আর এই যে দেখো রিম্পি,
ফুচকা খাবো এখন একটু।
এখন এই এখানে এসে এই 12টার সময় বলে ফুচকা খাবো।
বিষয়টা হচ্ছে ইচ্ছা করলো এখন খেতে, আর খিদেও পেয়েছে সত্যি কথা বলতে। এখানে কোনো দোকান টোকান তো বিশেষ ছিলি না, তো ফুচকাটা পেলাম, তো ফুচকা খেয়ে। স্মার্ট ফুচকা কটা? 10 টাকার? 10 টাকার 6টা। পাতাটা কত সুন্দর দিচ্ছে দেখো,
দেখো আমাদের ওখানে শাল পাতা এখানে দেখো।
আগেকার পুরনো ব্যাপারগুলো। ঠাকুমার দোকান থেকে দেখো, ঠাকুমা কত বয়সী, কতটা বয়স আমাদের ঠাকুমা, হাসি মুখে বিক্রি করছে। আমরা কোল্ড ড্রিঙ্কস দিলাম। এই জাস্ট খেলা শেষ হলো, এবার ফাইনাল রেজাল্টের অপেক্ষায় বসে আছি।
এখন 4:30 বাজে, এখনো খেলা চলছে।
ফাইনাল রেজাল্টের অপেক্ষায় বসে।
আমাকে উত্তীর্ণ হতে হবে। তো যাই হোক, চারজন করে এখানে নির্বাচন করা হচ্ছে, একজনকে স্ট্যান্ড বাই। গুপ্ত 3 পয়েন্ট পেয়ে ফোর্থ হয়েছে। এই চারজন অটো সিলেক্টেড, ঠিক আছে? অভিনয় হাতালে ঠিক আছে দর্শক, সবাই দেখবে। শিবম কুমার দেবনাথ 3.5 পয়েন্ট পেয়েছো। শিবমকে হাত দাও, ভেরি গুড। অভিরূপ মুখার্জি থার্ড হয়েছে, 3.5 পয়েন্ট। অভিরূপ মুখার্জি, অভিরূপ কোন স্কুল?
চারটে ম্যাচের মধ্যে একজন 4-এ 4, একজন 4-এ 3.5 আর একজন 4-এ 3। তো সেখানে কিঞ্জল একটা ড্র করেছে আর দুটো জিতেছে বলে কিঞ্জলের 2.5 পয়েন্ট হয়েছে। ড্র করলে হাফ পয়েন্ট হয়, আর জিতলে তো ফুল পয়েন্টই হয়। তো তার জন্যে কিঞ্জল এবার আন্ডার 14-এ সিলেক্টেড হয়নি। নেক্সট টাইম আবার চেষ্টা করতে হবে। আর হ্যাঁ, একটা ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করা গেল অবশ্যই। তুমি বলো।
আমার খুবই ভালো লাগলো, তবে 4-এর মধ্যে 2 পয়েন্ট তো পেয়েছি।
আর হাফ পয়েন্ট পেয়েছে ওই যেটা ড্র হয়েছে সেই ম্যাচে। তো চলো এবার বাড়ি ফেরার পালা, ট্রেন ধরবো। আমরা তো যেখানে থাকি, এই দেখো আমরা যে ধরে বস, ধরে বস, ধরে বস, আমাকে এগিয়ে আয়।
কিঞ্জলকে দেখাও পুরো বাবু
আমরা তো যেখানে থাকি সেখানে তো রিক্সা, টোটো, অটো, গাড়ি, বাস, ট্রেন সব। তো আজকে একটা দারুণ এক্সপিরিয়েন্স, এই দেখো দারুণ লাগছে এক্সপিরিয়েন্সটা। আর এখনকার ওয়েদারটা তো দারুণ, ওয়েদারটা কত সুন্দর, হাওয়া
রিক্সা চড়ছি এখন।
দারুণ লাগে। আসলে কি বলতো, একটু এই সাইডে আসলে এরকম ভালো লাগে বেশ। ও তো আসতে চাইছিল না টোটো, ও তো বাবু হয়ে বসেছে পুরো।
কিঞ্জলকে দেখাও না, বাবু হয়ে বসে।
কৌশিক উঠতে চাইছিল না, আমি বললাম আমি একটা ভ্যানেতেই আজকে যাবো স্টেশনে। স্টেশনে এসে পৌঁছালাম, এখান থেকে চিপস কিনলাম। আর এই কৌশিক টিকিট কাটতে গিয়েছিল, এবার ট্রেনের জন্য অপেক্ষা। এই ট্রেন থেকে নামলাম, এই দেখো ট্রেন এখনো দাঁড়িয়ে। ও বাবা, 2 ঘন্টা। চলো বাড়িতে গিয়ে আরো কিছু আছে শেয়ার করছি। হাঁপিয়ে ক্লান্ত হয়ে গেছি। এই ট্রেন থেকে নেমে বাড়ির পথে যাচ্ছি। এই রাস্তায় একটা দোকানে খিদেও পেয়েছে, একটা চাউমিন নিচ্ছি। চাউমিন নিলাম। এখন টোটোতে উঠে গেছি আমরা তিনজন, এখন বাড়িতে যাচ্ছি। হাঁপিয়ে নি আগে। এই জাস্ট ঘরে ঢুকলাম 8টা, মানে সকাল 8টায় বেরিয়েছি, রাত 8টায় ঢুকলাম।
Oh my God.
উফ, ভালো এক্সপিরিয়েন্স হলো সত্যি কথা। উফ, আর গরমও লাগছে প্রচণ্ড পরিমাণে। তো আজকের ব্লগটা সারাদিন দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। কিঞ্জল এখন বাথরুমে গেছে, ফ্রেশ হবে, তারপর আমরাও ফ্রেশ হয়ে চাউমিন নিলাম, খাবো। খেয়ে আবার কালকে যেখানে পুজো দিয়ে এসেছিলাম মা মনসার, যেই সমস্ত রিলগুলো তোমরা দেখলে সেখানে আজকে বিসর্জন, তো সেখানে যাব, রাতেও খাওয়া দাওয়ার নেমন্ত্রণ আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগলো তোমাদের, আর অবশ্যই তোমরা আশীর্বাদ করবে কিঞ্জল যাতে এর থেকেও আরও বড় বড় কিছু সাফল্য অর্জন করতে পারে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা, গুড নাইট।